আগামীতে চাই যে দেখতে দাড়ি টুপির বাংলাদেশ, আগামীতে চাই যে দেখতে আল কোরআনের বাংলাদেশ, আগামীতে চাই যে দেখতে দাড়িওয়ালাদের বাংলাদেশ, আগামীতে চাই যে দেখতে টুপিওয়ালাদের বাংলাদেশ। দুর্নীতি আর চাঁদাবাজি ভাই চলবে না এই দেশে, রুখে দিতে হবে তাদের, আসলে ফ্যাসিস্ট বেশে রে, আসলে ফ্যাসিস্ট বেশে। দুর্নীতি আর চাঁদাবাজি ভাই চলবে না এই দেশে, রুখে দিতে হবে তাদের, আসলে ফ্যাসিস্ট বেশে রে, আসলে ফ্যাসিস্ট বেশে। চললে আইন আল কোরআনের, চললে আইন আল কোরআনের, তবে দেশটা চলবে বেশ। আগামীতে চাই যে দেখতে দাড়ি টুপির বাংলাদেশ, আগামীতে চাই যে দেখতে আল কোরআনের বাংলাদেশ। সব দলেরই দেখা হলো, সব দলেরই দেখা হলো, কেমন করে চালাই দেশ। আগামীতে চাই যে দেখতে দাড়িওয়ালাদের বাংলাদেশ, আগামীতে চাই যে দেখতে টুপিওয়ালাদের বাংলাদেশ, আগামীতে চাই যে দেখতে আল কোরআনের বাংলাদেশ। পথে শান্তি খোঁজে যারা, রঙের ভাষায় চোখ তাকিতে অন্ধ বধির তারা রে, অন্ধ বধির তারা। ভুলের পথে থাকলে অটল, ভুলের পথে থাকলে অটল, কেহ পরকাল হবে শেষ। আগামীতে চাই যে দেখতে দাড়ি টুপির বাংলাদেশ, আগামীতে চাই যে দেখতে আল কোরআনের বাংলাদেশ, আগামীতে চাই যে দেখতে দাড়িওয়ালাদের বাংলাদেশ, আগামীতে চাই যে দেখতে টুপিওয়ালাদের বাংলাদেশ। একমত কি আছেন? কালকে একমত একটু দেখতে চান। লিল্লাহি তাকবীর, আল কোরআনের আলো, হাদীসের আলো, আল কোরআনের আলো, সংসদে আলো, নারায়ে তাকবীর। আল্লাহর আইন যদি কায়েম দেখতে হয়, আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন যদি প্রতিষ্ঠিত দেখতে হয়, তাহলে কোরআনের কাছে নিজেদের আসার দরকার আছে না নাই? কোরআনের কোরআনের আইন নিজেরা মানার দরকার আছে না নাই? আল্লাহ রাসূলের আদর্শ যদি বাস্তবায়ন করতে হয়, রবিউল আউয়াল মাস সিরাতুন কন্যা মিলাদুন নবী নিয়ে দ্বন্দ্ব আছে না নাই? সিরাতুন নবী মিলাদুন নবী নিয়ে শুধু দ্বন্দ্ব আছে, এখানে শেষ নয়। আপনারা দেখেছেন গোয়ালন্দে যে ঘটনা ঘটে গেল, রাজবাড়ী গোয়ালন্দে এমন একটা ন্যাক্কারজনক ঘটনা ঘটে গেল। ধিক্কার জানাই তাদেরকে যারা ওই লাশটা তুলে নিয়ে আগুন দিয়ে পুড়িয়েছে। ইসলাম এটা কি সমর্থন করে? ইসলাম এটা সমর্থন করে না। উগ্রবাদীদের কোন ঠাঁই বাংলার জমিনে হবে? ষড়যন্ত্র আছে না নেই? ষড়যন্ত্র চলছে, মানুষকে উস্কে দিতে চায়, মানুষকে ফুসিয়ে ফাঁসিয়ে এমন কত ভুল কাজ করাতে চায়, যে ভুল কাজটা করার পরে আল্লাহর কাছে আল্লাহ তারপরে বেরাজি হয়ে যাবে, আল্লাহর কাছে খারাপ হবে এবং বিশ্বের বুকেও দেখাইতে চায়, দেখো বাংলাদেশের তাওহীদি জনতা, মানুষ মারা যাওয়ার পরে লাশটাও কবরে থাকতে পারে না। এই ষড়যন্ত্র করেছে না করেননি? রাজবাড়িতে যেটা হয়েছে কোন ইসলামী আন্দোলনের কর্মীরা করেনি। আমি দেখেছি যারা এই কাজ করেছে জিন্সের প্যান্ট পরা আর জিন্স প্যান্ট পাঞ্জাবি গায়ে দেয়া, যেই ব্যক্তিটা মারা গিয়েছে সে নিজেকে ইমাম মাহদি দাবি করেছে, বলেন নাউজুবিল্লাহ। সে তার কবরটা মক্কার আদলে তৈরি করেছে, সে তার কবরের পাশে নাকি তাওয়াফ করতে বলেছে, সে তার কবরে উঁচু বেদি তৈরি করেছে। যাই করুক না কেন এইগুলো ভেঙে দেয়া যেতে পারে, এইগুলো মাটির সাথে মিশিয়ে দেয়া যেতে পারে। এই কাজগুলো বন্ধ করার জন্য আইন প্রশাসন তাদের কাছে জানানো যেতে পারে, গতানুগতিক ভাবে আন্দোলন করা যেতে পারে, কিন্তু কোন ব্যক্তির লাশ কবর থেকে তুলে নিয়ে পুরানোর ইখতিয়ার আল্লাহ রাব্বুল আলামিন এবং তার নবী আমাদের শরিয়াতে দেয় নাই। দিয়েছে নাকি? সুতরাং এমন খারাপ কাজ কি করা যাবে? যাই করেছে অন্যায় করেছে, অপরাধ করেছে, যেই মানুষটা মারা গেল, আল্লাহর কাছে চলে গেল, তার হিসাব নেওয়ার জন্য আল্লাহ যথেষ্ট। বেঁচে থাকতে তাকে কন্ট্রোল করতে পারেন নাই, বেঁচে থাকতে তার কার্যক্রমে বাধা দিতে পারেন নাই, বেঁচে থাকতে তার ওই ভণ্ডের দরবার উঠিয়ে দিতে পারেন নাই, মারা যাওয়ার পরে লাশটারে পোড়াইলেন, যেটা ইসলাম সমর্থন করে না, এমন আবেগী মুসলমান হওয়া যাবে? ওটা কেন হওয়া যাবে? যদি ইসলামী আন্দোলনের সাথে সম্পর্ক রাখতে চান, যদি কোরআনের সাথে সম্পর্ক রাখতে চান, তাহলে আগে নিজে নামাজি হওয়ার দরকার আছে না নাই? আল্লাহ রাসূলের আদর্শ অনুসরণ যদি করতে চান, সিরাতুন নবী আর মিলাদুন নবী নিয়ে মারামারি করে কোনো লাভ নাই। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্তেকালের সময় বারবার হুঁশ হারান, আবার হুঁশ ফিরে পান, ঘটনা সবার জানা আছে। যেহেতু সিরাতের মাস, আল্লাহ নবীর জন্ম মৃত্যুর মাস, একটু নবীর জীবনী থেকে শুধু মৃত্যুর ঘটনাটা আপনাদের স্মরণ করে দিতে চায়। আল্লাহ নবী হুঁশ হারান, আবার হুঁশ ফিরে পান। আম্মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা পাশে বসা, আল্লাহ নবীর হুঁশ ফেরার পরে বললেন, ওগো আয়েশা, মসজিদে নববীতে নামাজ হচ্ছে নাকি? আম্মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, ওগো নবী, আপনি হুঁশ হারাচ্ছেন, আবার হুঁশ ফিরে পাচ্ছেন, এই জন্য আমার বাবার ইমামতিতে আপনার সাহাবীরা নামাজে দাঁড়িয়ে গিয়েছে, নামাজের ওয়াক্ত বুঝি চলে যায়, এই জন্য নামাজে দাঁড়িয়ে গিয়েছে। আল্লাহ নবী বললেন, আমাকে একটু উঠাও, সোজা করে বসাও, আমার মুখটা মসজিদের নবীর দিকে করে দাও। মসজিদে নবীর দিকে আল্লাহর নবীর মুখটা করে দেওয়া হলো। আল্লাহর নবী মসজিদে নবীর দিকে অপলক দৃষ্টিতে তাকিয়ে আছে, আমার চোখ থেকে পানি ঝরে পড়তেছে। আল্লাহর নবীকে আম্মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, ও বিশ্ব নবী, আমার আখিরি জামানার পয়গম্বর, আমি বুঝতে পেরেছি আপনি বুঝি কষ্ট পেয়েছেন, যেই মসজিদে নববীতে আপনি ইমামতি করেন, আজকে আপনার অসুস্থতায় আমার বাবা আবু বকর সে ইমামতিতে দাঁড়ানোর কারণে বুঝি আপনি কষ্ট পেয়েছেন। আল্লাহর নবী বললেন, কেন আয়েশা, তোমার এমন মনে হলো কেন? এমন কথা তুমি কেন বললে? আম্মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, আপনার চোখের পানি আমার এটা ভাবালো, মসজিদ নববীর দিকে অপলক দৃষ্টিতে তাকানো আর চোখ থেকে পানি ঝরে পড়ে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ও ভাই, তুমি তো আমার মনটা দেখো না, আমার মন পড়তে পারো না, আমার মনে কি বলে এটা তুমি জানো না। তো আয়েশা, আমি মসজিদে নববীর দিকে তাকিয়ে আমার মনে পড়ে গেল, এই নামাজ কায়েম দেখার জন্য আমি মক্কায় ওই আবু জাহেলের শিকার হয়েছিলাম, আমাকে মেরে রক্তাক্ত করেছে, কপাল ফাটিয়ে দিয়েছে। আমি যখন সিজদায় যেতাম, উটের মরা নাড়ি ভুঁড়িগুলো আমার মাথার পরে চাপিয়ে দিত। রাতের অন্ধকার মক্কা ছাড়তে হয়েছে, নিজ জন্মভূমি ছাড়লাম, মাতৃভূমি ছাড়লাম, আমার মদিনা থেকে মক্কায় ঢুকতে দেয় নাই, হুদাইবিয়ার সন্ধি করে ফিরে আসতে হয়েছে। আমি এই হাত দিয়ে সাতাশটি যুদ্ধের নেতৃত্ব দিয়েছি, তরবারি ধরে রক্ত দিলাম, উহুদের ময়দানে দান্দান মুবারক শহীদ করলাম। এমনি করে আজকের জীবনের শেষ প্রান্তে এসে যখন দেখলাম আমার অসুস্থতায়, আমার অসুস্থতার সময় আবু বকরের ইমামতিতে আমার সাহাবীরা নামাজ আদায় করছে, আমার হৃদয়ে চোখ দেখে নিল কিয়ামত পর্যন্ত আমার উম্মত যারা তারা আযান হয়ে গেলে তারা এমনি ভাবে মসজিদে যাবে আর জামাতের সাথে সালাত আদায় করবে।